সালাম আলাইকুম সবাইকে। আজকে আমরা যেখানে আসছি জায়গাটা ভাই অসাধারণ ভয়ঙ্কর। ভাই ডান পাশে পদ্মা নদী, এই যে বর্ডার দেখতে পাচ্ছেন কি অবস্থা ভাই, এখান থেকে পড়ে গেলে শেষ। আমরা বুঝতেও পারি নাই যে আমরা এই রাস্তা দিয়ে আসব।
এই রিস্কটা খুবই রিস্ক, দেখছো?
ও না,
জায়গা এখানে যদি কিছু হয়েও যায় আশা করি মনে হয় না কোনো হেল্প পাবো। তবে আমরা বুঝতে পারি না যে এই রাস্তায় আমরা আসবো আর কি।
যা বাড়া, ইয়ে করো, হোন্ডা থেকে টিউবটা বের করো, বের করে চলো ভাই, বের করো, টায়ারে
ভাই একটু নামো, এইটুকু সামনে নামো।
টায়ারে ভাইসে ভাইসে যাই। আরে ভাই আমি ইন্ডিয়া যাবো, টায়ারটা দাও তো,
এই
আমি আছি এখান থেকে সাপোর্ট।
ও বা ও বা।
দেখতে পাচ্ছেন কি সংকীর্ণ একটা রাস্তা, এর মধ্যে দিয়ে যে কীভাবে আসলাম আল্লাহ মালুম। তবে আলহামদুলিল্লাহ আমরা যে মানে এইটুকু জায়গায় সেফলি আসতে পারছি, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুকর আলহামদুলিল্লাহ। ডান পাশের ভিউটা দেখেন, পুরোটাই নদী। যত দ্রুত সম্ভব আমরা এখন এই জায়গাটা ত্যাগ করব। আল্লাহ হাফিজ।